বস
এগুলা একবারে পঁচিশের মাল ভাই। এগুলা কোয়ালিটি দেখতেছো কত গর্জেস।
এই যে দেখেন কালেকশন।
এগুলা হচ্ছে সুইচ লোন, আর এই লোনের সঙ্গে জর্জেট ওড়না পাবে ভাই, বিসকোস ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও ভাই, জর্জেট ওনা মার্কেটে কিন্তু খুব চাহিদা ভাই।
চাহিদা মানুষ টাকা দিয়ে পাচ্ছে না, আর আলী ভাই ভিডিওতে দেখাচ্ছে। আমার হাতে যে মালটা, এটা ওড়নাটা খুব গুমোট। এই মাল আমি কথা বললাম ভিডিওতে, আমি সবসময় বলি নাকি এই মালে ডবল প্রফিট করা যাবে, এটাতে করা যাবে।
আলী ভাই, শুনলাম নাকি মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে থ্রি পিস দিতেছেন পাইকারি ভাই,
আলহামদুলিল্লাহ, আমি শত চেষ্টা করতেছি একবারে চ্যালেঞ্জিং প্রাইস। আলী ভাই সারা বাংলাদেশে চ্যালেঞ্জ।
যেটা হচ্ছে সারা বাংলাদেশে চ্যালেঞ্জ থাকবে।
এক ভদ্রলোক আমার থেকে এই মাল নিয়ে গেছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বাইরে দেখছি কেনাকাটা করতে গিয়ে আলী ভাইয়ের দাম ওই দোকানের দাম সেম, তাহলে আলী ভাই বলবে ওই মাল ওই মেমু, এই মাল এই মেমু, একসঙ্গে নিয়ে আসতে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
তাহলে আলী ভাই কি করবে, ওনাকে সুসম্মানের সঙ্গে দেখবে কে কথা ঠিক বলছে, নিজেরটা রেখে ওনাকে টাকা দিবে।
হ্যাঁ,
আর না হলে আলী ভাই টাকা রিটার্নের ব্যবসা
আচ্ছা,
করে না,
করে না,
আলী ভাই কি করে না, আলী ভাইকে কথা দিয়ে মাল দিয়ে ঠেকায় দেবে, আলী ভাই দিবে।
টাকা রিটার্নের ব্যবসা করে না,
এর সঙ্গে আরেকটা শর্ত আছে, ওই ব্রাঞ্চটা যেন আলী ভাই না হয়।
সেটা তো অবশ্যই।
কথাটা বোঝা যাচ্ছে? মানে ভালো,
আচ্ছা আচ্ছা,
দামে সাশ্রয়।
ফেমাস সেল।
এই যে ভাই
ইন্ডাস্ট্রি,
এটা হচ্ছে কোয়ালিটি দেখা যাচ্ছে একবারে ইউনিক কোয়ালিটি, আর একবারে পঁচিশের মাল, আর চ্যালেঞ্জ প্রাইস, চ্যালেঞ্জ প্রাইস।
চমৎকার একটা ডিজাইন আসছে, হ্যাঁ, ফার্স্ট ক্লাস একটা ডিজাইন দুই হাজার পঁচিশ সালের।
কথা বোঝা যাচ্ছে? একবারে সাশ্রয়ী প্রাইজে নিতে হলে পার্টি ড্রেস কোথায় আসতে হবে?
আচ্ছা,
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি যে
আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির ঠিকানাটা অত্যন্ত সহজ, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন
হুম,
এগারো
মিরপুর
দারুণ একটা কাজ
ঢাকা ষোলো
বারোশো। ফেমাস সিল্ক। চেষ্টা করি সবচেয়ে কম প্রফিটে মাল বিক্রি করার। কথাটা বোঝা যাচ্ছে? কেননা তোমার উপকারের মাঝে আমার উপকার লুকিয়ে আছে। তোমার উপকারে চিন্তা করলে তো এই রিজিক এমনি বাড়বে।
অবশ্যই।
কথা বোঝা যাচ্ছে?
ঠিক আছে বস,
এগুলো কোয়ালিটি দেখাও না, একবারে ঈদ কালেকশন।
দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন চলে আসছে ফেমাস সিল্কে, না?
কথা বোঝা যাচ্ছে? একবারে সুন্দর কোয়ালিটি নিয়ে কাজ করতে হলে, আর এগুলা কাপড় একবারে নতুন বিস্কোসে। কথা বোঝা যায়, এগুলা জিনিস পাবে না, আমি তো এমনি বলি পাবে না, কেননা এগুলা কোয়ালিটি ফেমাস সিল্ক ছাড়া বাংলাদেশে কেউ করে না এরকম ফ্যাব্রিক্স দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাজের নিখুঁত সৌন্দর্যতা আছে কিন্তু, হ্যাঁ, করে না।
আর এগুলা কোয়ালিটিগুলো দেখো না কত সুন্দর।
আচ্ছা বস, এগুলো পার বান্ডিলে কয়টা কালার থাকে, কয় পিস সেট থাকে?
এগুলা বর্তমান তরুণ তরুণীদের জন্য, বালিকাদের জন্য, ছোট দোকানদারদের জন্য, মাঝারি দোকানদার জন্য চার পিসের সেট, বারো পিসের সেট ছিল, চার তিন ভাগ করে দিয়েছি।
বান্ডিলে থাকবে চার পিস। আচ্ছা, আপনার সেট একটা একটা দেখি না, একটা সেট দেখি, কালারগুলো দেখি।
কথাটা বোঝা যাচ্ছে? এই যে দেখো কোয়ালিটি, ফেমাস সিল্ক।
এই যে দেখতে পাচ্ছেন,
ইন্ডাস্ট্রি,
যারা কোয়ালিটি নিয়ে কাজ করলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি যে
আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি দেখা যাচ্ছে বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর বারোশো।
ঢাকা ষোলো ইন্ডাস্ট্রি।
ফেমাস সিল্ক।
এই যে দেখেন ওড়নাটা,
এগুলা কোয়ালিটি নিয়ে আলী ভাই বলে কাজ করতে, কেননা এখন ঈদ বাজার, যারা কোয়ালিটি নিয়ে কাজ করবে আর নিজেকে যদি ঠকতে না চায় তাহলে ফেমাস সিল্কে আসতে হবে।
হুম, চমৎকার কাজ কিন্তু
এক কথায় মানে ভালো,
অবশ্যই
দামে কম, দামে কম ইন্ডাস্ট্রি।
মানে ভালো, ফেমাস সিল্ক।
বস।
এইগুলা কোয়ালিটি নিয়ে কাজ করো, চ্যালেঞ্জিং প্রাইজে নিয়ে যাও, সেম প্রাইজে আনতে পারবে না
তার মানে প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার থাকবে।
ভাই।
এগুলা আমি চারটা করে সেট করে দিয়েছি, এগুলা বারোটার সেট ছিল। অনেকে আমার রিকোয়েস্ট মানে কি অনেক কথাই আমাকে রিকোয়েস্টের ভিতরে নিয়েছে, যার জন্য এই শুধু সীমিত সময় জন্য চারটার সেট করে দিচ্ছে আলী ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই ফেব্রিক গুলা কিন্তু দারুণ ফেব্রিক আসছে।
এগুলা এগুলা একবারে পঁচিশের মাল ভাই, একবারে, তাও মনে করো কালকে রিলিজ হয়েছে।
হ্যাঁ বস, দুই হাজার পঁচিশের লেটেস্ট মাল, কালকে রিলিজ হয়েছে।
এই যে কোয়ালিটিগুলো দেখো, আপনারা আগে যদি দেখে থাকেন আমাদেরকে কমেন্টে জানাবেন আমি হাতে যেটা নিয়ে আছি।
আচ্ছা আচ্ছা, এই যে হাতার অংশটা কিন্তু নিচের সাইড। হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন,
এই যে কোয়ালিটি, এত গর্জেস ওড়না দেখতেছো।
ফার্স্ট ক্লাস ডিজাইন আসছে বস।
আর সবচেয়ে বড় জিনিস কি, এই কাপড়ের সম্বন্ধে এখন পর্যন্ত আলী ভাই নিজেও জানে না। কথা বোঝা যাচ্ছে কাপড়ে গুডাউনে থাকার অবস্থা না, একবারে আপডেট।
কাপড় আসছে, এটার কোয়ালিটি সম্পর্কে জানেন না। আচ্ছা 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 আচ্ছা,
মানে এগুলা খুবই সাশ্রয়ী প্রাইজে নিতে হলে আসতে হবে কোথায়?
এ বস
বাবু ভাই একটু রেডি হবেন। এগুলা কোয়ালিটি নিয়ে যদি কাজ করে only famous silk, famous silk, famous silk.
এই যে দেখতে পাচ্ছেন
কথা বোঝা যাচ্ছে?
বস, সব তো দেখাইলেন, সব তো দেখাইলেন, একটু প্রাইজের ধারণা তো দিবেন।
হ্যাঁ ভাই, আমার ফেমাস সিল্কের দাম শুরু হয় জানো অবাক করা রেট ভাই, ছয়শো পঞ্চাশ টাকা করে শুরু হয়।
কত রেটে? মানে এগুলো তো না, আপনার টোটাল থ্রি পিসের কালেকশন স্টার্টিংটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আমি পাইকার, আমি পাইকারদেরকে নিয়ে কাজ করি, আমি ওপেন দাম বলি না।
আচ্ছা
ফেমাস সিল্কের দাম শুরু হয় কত দিয়ে?
ছয়শো পঞ্চাশ।
এইভাবে আলী ভাই দাম বলে। আর হাইস্ট দাম কত?
আচ্ছা আচ্ছা আচ্ছা
বিয়াল্লিশশো টাকা। কথা বোঝা যাচ্ছে?
আচ্ছা আচ্ছা,
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ।
তাহলে আমি কেন, মানে আমার দামটা ভিডিও সবার জন্য, আর দামটা হচ্ছে পাইকার ভাইদের জন্য, দামটা হচ্ছে অনলাইন বোনদের জন্য।
ওকে,
কেননা দাম যদি ফ্লাশ করি বেচবে কার কাছে?
এটা তো অবশ্যই ব্যবসার গোমর থাকতে হবে।
এই ইনশাল্লাহ।
তো বিষয়টা হচ্ছে আপনাদের এই এই কালেকশনগুলো যারা দেখাচ্ছি, হ্যাঁ কালেকশনগুলো যেগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস জানতে হলে আপনাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বার যোগাযোগ করতে হবে।
কেননা এই যে কোয়ালিটিগুলো দেখতেছো ভাইয়া, হ্যাঁ প্রায় জানতে হলে আপনার জেলার নাম, মার্কেটের নাম, দোকানের নাম, ভিজিটিং কার্ড অবশ্যই পরিচয় দিতে হবে হোয়াটসঅ্যাপে, তাহলে দাম জানতে পারবেন।
আচ্ছা,
আপনার অনলাইন পেজের লিঙ্ক, পেজের ভিডিওটা শেয়ার করতে হবে, আমরা দামগুলো জানাবো।
হুম,
শুধু শুধু দাম জানানো সময় নাই। কথা বোঝা যাচ্ছে?
আচ্ছা আচ্ছা, সরাসরি এসে নিলে সবচেয়ে ভালো, দেখে শেখে নেবেন নাকি?
কেননা সরাসরি এসে নিতে পারে।
এই যে দেখেন কালেকশন, ওরে ফার্স্ট ক্লাস ডিজাইন।
এগুলা কোয়ালিটি দেখতেছো কত গর্জেস,
ঈদ মানে কি?
এগুলা মানে ভালো।
দামে সাশ্রয় ইন্ডাস্ট্রি
ফেমাস সিল্ক, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন
এই যে এগারো,
এগারো ঢাকা
মিরপুর বারোশো।
চমৎকার।
ষোলো ইন্ডাস্ট্রি
ফেমাস সিল্ক, এগুলা কোয়ালিটি শুধু ফেমাস সিল্কে পাওয়া যায় ভাই।
এটা কি Lawn item?
এগুলা হচ্ছে সুইচ লোন, আর এই লোনের সঙ্গে জর্জেট ওড়না পাবে ভাই, বিস্কোস ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ভাই জর্জেট ওড়না মার্কেটে কিন্তু খুব চাহিদা ভাই।
চাহিদা আর মানুষ টাকা দিয়ে পাচ্ছে না, আর আলী ভাই ভিডিওতে দেখাচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন জর্জেট ওড়নার কিন্তু লন পেয়ে যাবেন এখানে।
কথা বোঝা যাচ্ছে? হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এগুলা কোয়ালিটি খুব বেস্ট কোয়ালিটি। আমি এগুলা বেশি সময় নিয়ে দেখাবো না, কেননা ভিডিও লং হয়ে যাবে। এই যে কোয়ালিটিগুলো, এরকম কোয়ালিটি নিয়ে কাজ করে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখো একটা জিনিস দেখাচ্ছি, দেখো তো কেমন লাগে।
ওরে ভাই
এগুলা একবারে সাশ্রয়ী প্রাইস ভাই, একবারে সাশ্রয়ী প্রাইস, শুধু ফেমাস সিল্কে পাওয়া যায় চ্যালেঞ্জ প্রাইজে।
একদম সাশ্রয় থাকবে না,
কথা বোঝা যাচ্ছে? বাজার চ্যালেঞ্জিং প্রাইস, সব জায়গা যাচাই করে আমাকে পিছে তিনশো টাকা কম দিয়ে নিয়ে যাবে। কত?
তিনশো টাকা
তিনশো টাকা কম পাইকারিতে।
এক পিছে হোলসেলে তিনশো টাকা কম দিয়ে নিয়ে যাবে। সত্য একটাই, আলী ভাই ব্রাঞ্চ থেকে আনলে হবে না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
কথা বোঝা যাচ্ছে? এগুলা খুব কোয়ালিটি মাল।
এগুলা কোয়ালিটি নিয়ে যদি কাজ করে আসতে হবে ফেমাস সিল্কে।
ঠিক আছে।
তা আজকে ভিডিও বেশি বড় বড় করব না, আর বেশি লং মাল বেশি কোয়ালিটিও দেখাবো না
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন চমৎকার বস, এইটা তো অন্যতম একটা হিট মাল বস আপনাদের নাকি?
ভাই। এটা না মানে আমি তোমাকে বলি, এটা রিপিট থেকে আসছে, একটা সময় গেছে না, বান্ডিল টাকা নিয়ে আসছে আর আলী ভাই সার্ভিসও দিতে পারেনি।
মানে প্রোডাকশন, হ্যাঁ এই অবস্থা গেছে।
কেননা একটা এই মালগুলা প্রোডাকশন করতে সময় লাগে।
আচ্ছা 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 আচ্ছা,
এই কোয়ালিটি খুব বেস্ট কোয়ালিটি, কোয়ালিটি দেখাচ্ছে আলহামদুলিল্লাহ।
প্যানেলে কাজ, সিকোয়েন্স কাজ, ওড়নাটা আবার
আমি বলবো অনলি ফেমাস সিল্ক।
কাটওয়ার্ক ডিজাইনের ভিতরে না?
যারা অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে চায় অনলি ফেমাস সিল্ক।
হুম,
যারা কোয়ালিটি মাল নিয়ে ব্যবসা শুরু করতে চায় অনলি ফেমাস সিল্ক।
আচ্ছা,
আর যারা সাশ্রয়ী প্রাইজে কিনতে চায় তাদের জন্য ফেমাস সিল্ক।
দেখেন কালেকশন।
এই যে কোয়ালিটি দেখো, এই মালের বিষয় বলে দিই, বর্তমান সিজনে এই মালে ডবল প্রফিট করার মাল।
তাই?
এই আমার হাতে যে মালটা, এটা ওড়নাটা খুব গুমোট, ওড়না দেখালে বুঝতে পারবা। ওই একটু আগে বললাম না যে কি কাপড় আমি নিজেই জানি না, এটা বডির জন্য জানি, ওড়নার কাপড় কোনটা আমি আলী ভাই নিজেই জানি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
এই যে হাত দিয়ে ধরো,
ওরে মাশাআল্লাহ, অন্য আবার কাটওয়ার্ক ডিজাইন জর্জেটের মধ্যে,
এটা মনে হচ্ছে না ওই যে ওই যে কোনো ইয়ে থাকে না তেলতেলা জিনিস, একবারে সেরকম।
হ্যাঁ শিফন স্টাইলের একেবারে চমৎকার।
এটা শিপন মানে খুব উন্নত মানের শিপন।
হ্যাঁ, এর এই যে হচ্ছে কাটওয়ার্ক ডিজাইন, ওড়না কিন্তু চওড়া, ওড়না যেমন চওড়া তেমন লম্বা।
এগুলা কোয়ালিটি নিয়ে কেউ কাজ করে না। এগুলা দেখো খুব বেস্ট। এই মালটা হচ্ছে ডবল প্রফিট করার ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মাল আমি কথা বললাম ভিডিওতে, আমি সবসময় বলি নাকি এই মালে ডবল প্রফিট করা যাবে, এটাতে করা যাবে ঠিক, কিন্তু নিজের গ্রাহক যদি তৈরি করতে চান এগুলা কোয়ালিটি নিয়ে ব্যবসা শুরু করেন, আশা করি পছন্দ হবে।
তাই? আচ্ছা
কেননা এগুলা মাল সব জায়গা নাই আর কমন হিসাবে নাই।
আচ্ছা বস,
তাহলে এগুলা কোয়ালিটি নিয়ে কাজ করলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে ছয়শো পঞ্চাশ।
আর ফেমাস সিল্কের দাম শুরু হয় কত দিয়ে? আর ফেমাস সিল্ক ফেল মারা দোকানদারকে নিয়ে সার্ভিস দেয়।
আচ্ছা।
দেখা যাচ্ছে যারা অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করে তাদেরকে তো আলী ভাই নিজের সামনে বসায় সার্ভিস দেয়। তাহলে এই ভিডিওটা যা হয়েছে এই পর্যন্ত, আবারও কোনো ভিডিওতে দেখা হবে।